হলদিয়ার কোনো কালচার সম্পর্কে কিছুই এখনও জানেন না। ওনাকে কেউ কিছু ভুল কিছু শুনিয়েছে, উনি সেটা নিয়ে বলেছেন।
হলদিয়ার কালচার সম্পর্কে সিনিয়র সাংসদ হলেও কিছুই জানেন না উনি, এইভাবে খোঁচা দিলেন তমলুকের গেরুয়া সাংসদ অভিজিৎ গাঙ্গুলিকে। হলদিয়া বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল তমলুকের সাংসদকে এভাবে খোঁচা দিলেন। হলদিয়ার টাউনশিপে শ্রমিক সমাবেশে গেরুয়া শিবিরে দুই সংগঠন সাংসদ বনাম বিজেপি বিধায়ক তরজা তুঙ্গে। গেরুয়া শিবিরে দুই শ্রমিক সংগঠন, শ্রমিকরা অভিযোগ জানাবে কোথায় তা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে গেরুয়া সাংসদ বনাম বিধায়ক। হলদিয়ার শ্রমিক সংগঠন সভায় এসে হলদিয়ার বিধায়ক তথা পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক বিজেপির সভাপতি তাপসী মণ্ডলকে সরাসরি আক্রমণ করলেন তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। প্রকাশ্যে সাংসদ বলেন, বিজেপির বেশ কিছু কর্মীকে নিয়ে উনি নূতন করে পৃথক শ্রমিক সংগঠন করছেন। বিজেপির বিধায়ক তাপসী মণ্ডলকে আক্রমণ করলেন বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। এমনকি তিনি মানুষের সঙ্গে প্রতারণা করছেন বলে মন্তব্য করলেন অভিজিৎ গাঙ্গুলি। সেই প্রসঙ্গে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বলেন, উনি হলদিয়া সম্পর্কে কিছুই বোঝেন না। অভিজিৎ গাঙ্গুলি সিনিয়র ব্যক্তি, ওনাকে ভুল বোঝানো হয়েছে। শ্রমিকের অসুবিধা হলে তার পাশে আমি গিয়ে দাঁড়াই, এটা আমার কর্তব্য। সাংসদ মহাশয় হলদিয়ার পরিবেশ সম্পর্কে কিছুই বোঝেন না, হলদিয়ার কালচার সম্পর্কে উনি কিছুই জানেন না। প্রসঙ্গত, বিজেপির সাংগঠনিকভাবে কোনো শ্রমিক সংগঠন নেই। হলদিয়া গেরুয়া শিবিরে অরাজনৈতিক সংগঠন বিএমএস, জাতীয় মজদুর সংঘ সংগঠন রয়েছে। আরএসএস সংগঠনের প্রধান দায়িত্ব রয়েছেন হলদিয়ায় প্রদীপ বিজলি। কিন্তু সম্প্রতি তৈরি হয়েছে আরেকটি পৃথক গেরুয়া শ্রমিক সংগঠন বিজেএমএস, ভারতীয় জনতা মজদুর সেল সংগঠন তৈরি হয়েছে। গেরুয়া শিবিরে শ্রমিক সংগঠনের এই দুই সংগঠনকে ঘিরে তৈরি হয়েছে দ্বন্দ্ব। গেরুয়া শিবিরে শ্রমিকরা এখন কোন দিকে যাবে তা নিয়ে শুরু হয়েছে তরজা।
বিএমএস এর ওপর যারা নির্ভর করেন তাদেরকে ভেঙে ওই বিজেএমসি নাকি সেখানে নিয়ে চলে যাওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে আমাদেরই দলের দু একজন নেতৃস্থানীয় লোকের উদ্যোগে। সেইটা আমি করতে বারণ করেছি। আজকে বলেছি যে আপনারা এদের দ্বারা প্রতারিত হবেন না, এটা প্রতারণামূলক একটা সংগঠন। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে বা উপযুক্ত চাপ সৃষ্টি করে, যদি যোগাযোগ করেও না হয়, চাপ সৃষ্টি করে তাদের স্বার্থ যাতে সুরক্ষিত থাকে, টাকা পয়সার দিকটা, চাহিদার দিকটা, সেটাকে নিশ্চিত করা। শুভেন্দু মাই শুভেন্দু অধিকারীর নির্দেশে শুভেন্দুবাবু আমার সব প্রোগ্রামগুলো মোটামুটি ছকে দিয়েছেন, কবে কোথায় যেতে হবে সেই অনুযায়ী আমি চলি। সব কিছুর দেখভাল করবে বিএমএস, ভারতীয় মজদুর সংঘ।
আপনারা অন্য কোনো এই ধরনের নামের কোনো সংগঠনের দ্বারা প্রতারিত হবেন না। সেই সেই সংগঠনে যেই থাক বা যেই নিজেদেরকে সেই সংগঠনের নেতা বলে তুলে ধরুন। সুতরাং বিএমএস এর কাছেই আসতে হবে এবং বিএমএস দায়িত্ব নিয়ে সেই বিষয়গুলো দেখবে।
যে কোনো শ্রমিকের রাইট আছে যে কোনো সংগঠন করা। যে শ্রমিক বিপদে পড়ে তাদের প্রয়োজনে আমাকে ডাকে পরামর্শ দেওয়ার জন্য, আমরা সেই সমস্ত শ্রমিকদের পরামর্শ দিই। জানেন না বলছি তো, উনি হলদিয়ার কোনো কালচার সম্পর্কে কিছুই এখনও জানেন না। ওনাকে কেউ কিছু ভুল কিছু শুনিয়েছে, উনি সেটা নিয়ে বলেছেন। একজন সিনিয়র ব্যক্তি, উনি এখন সাংসদ হয়েছেন, ওনার সব দিক কিছু বলার আগে সব দিক ভাবনা চিন্তা করে বলা উচিত। উনি জানেন না আমি বিধায়ক হিসেবে এখনও কোনো শ্রমিক সংগঠন করিনি, এটা ওনার আরও ভালো করে জানা উচিত ছিল। উনি না জেনে এইসব বক্তব্য করেছেন। এই।
Smart News Bangla. Smart News Bangla.